কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। লোকমুখে শুনি সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম তোর কি কাশী ধামে। কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। এখন নাকি তার দরে আছে দাড়ি, দেখা পায় না তার।